এবং টাকা থাকার কারণে অনেক চরিত্রহীন, অনেক সমাজে যারা বাটপার, তারা দেখবেন যে সমাজের বড় বড় চেয়ারে তারা বসে আছে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। পৃথিবীতে সবথেকে দামি যদি কোনো বস্তু থাকে সেটা হচ্ছে টাকা। আপনার যদি টাকা থাকে আপনি সমাজে মূল্যায়িত হবেন, সমাজের মানুষ আপনাকে মূল্য মূল্য দিবে। আর আপনার যদি টাকা না থাকে পরিবারেও আপনি মূল্য পাবেন না। টাকা হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনার যোগ্যতার বিবেচনা করবে। টাকা হচ্ছে এমন একটা জিনিস যেটা দিয়ে আপনার যোগ্যতার পরিমাপ করা যাবে। আপনি অনেক শিক্ষিত আছেন, আপনি অনেক ভদ্র আছেন, সমাজে আপনার মূল্যায়ন হবে না যতক্ষণ পর্যন্ত আপনার কাছে টাকা না থাকবে। এই পৃথিবীটা আমরা আপাত দৃষ্টিতে যতই বলি না কেন, টাকার খুব একটা ভ্যালু নাই, টাকা খুব খুব একটা জায়গায় লাগে না, প্রত্যেকটা সেক্টরে টাকা প্রয়োজন হয় না। এই কথাগুলো হচ্ছে জাস্ট নীতি কথা। আপনার দৃষ্টিতে এমন কোনো সেক্টর পাবেন না যেখানে টাকার মূল্যায়ন নাই। এদেশে খেয়াল করলে দেখতে পাবেন যে অনেক মানুষ আছে যাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, তাদের চারিত্রিক বৈশিষ্ট্য অনেক ভালো, কিন্তু টাকা না থাকার কারণে তারা অবমূল্যায়িত হচ্ছে। এবং টাকা থাকার কারণে অনেক চরিত্রহীন, অনেক সমাজে যারা বাটপার, তারা দেখবেন যে সমাজের বড় বড় চেয়ারে তারা বসে আছে, দেশের বড় বড় আসনে তারা আসীন আছে। আপনার যদি টাকা না থাকে তাহলে আপনি যতই জ্ঞানী হন না কেন, যতই বুদ্ধিমান হন না কেন, সমাজ আপনাকে অবহেলার চোখে দেখবে। আর আপনার যদি টাকা থাকে তাহলে দেখবেন যে আপনার চারিত্রিক বৈশিষ্ট্য মানুষ বিবেচনা করবে না, আপনার ন্যায় পরায়ণতা বোধ মানুষ মূল্যায়ন করবে না, আপনাকে দেখবেন যোগ্য একটা চেয়ারে বসিয়ে দিয়েছে। সম্মানিত দর্শক, আমরা মুখে যে যাই বলি না কেন, দিন শেষে দেখবেন টাকারই খেলা। জগতে টাকা না থাকলে আপনার কোনো রকম ভ্যালু থাকবে না। আমার দেখা অনেক মানুষ আছে যাদের নেই কোনো পারিবারিক ব্যাকগ্রাউন্ড, নেই কোনো এডুকেশনাল কোয়ালিফিকেশন, কিন্তু তারা সমাজের মাতাব্বর, তারা সমাজে বড় বড় পদে তারা বসে আছে, রাজনৈতিক বলেন। আমাদের সমাজে যখন একটি ছেলে বিয়ে করতে যায়, দেখবেন সে যদি শিক্ষিত থাকে, সে যদি অল্প কিছু পরিমাণ টাকাও যদি আর্ন করে, রোজগার করে মাসে, তার কাছে আমরা মেয়ে দিতে চাই না। আমরা বলি যে সে প্রতিষ্ঠিত হয় নাই। অথচ তার কিন্তু শিক্ষাগত যোগ্যতা রয়ে গেছে, তার চারিত্রিক বৈশিষ্ট্য ভালো রয়ে গেছে, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও ভালো রয়ে গেছে, কিন্তু টাকা না থাকার কারণে তাকে আমরা অযোগ্য বলে বিবেচিত করি। অর্থাৎ মোট মোট কথায় আপনার যে যাই করেন না কেন, দিন শেষে টাকাই হচ্ছে সব।
আশা করি সবাই বুঝতে পারছেন আমি টাকা নিয়ে কি বোঝাতে চেয়েছি। সকলকে ধন্যবাদ। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে আপনারা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।